আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি জামা সাইড ফারা সেলাই করবেন। অনেকের আছে সাইড ফারা সেলাই করার সময় সাইড ফারাটি বাঁকা হয়ে যায়, তো আমার এই ভিডিওটি দেখলে আর কখনো সাইড ফারা সেলাইটি বাঁকা হবে না। তো দেখুন, আমি এখানে জামার কাপড়টা মেলে নিয়েছি। তারপর আমি এক ইঞ্চি সমান আমি দাগ দিয়ে নেব। তো আপনারা এর থেকে একটু বেশিও নিতে পারেন। তো আমি এক ইঞ্চি বরাবর কাপড় রেখে আমি এখন স্কেলের সাহায্যে মার্জিন টেনে নেব।
তো আমি কিন্তু আগে হিপ পর্যন্ত সেলাই করে নিয়েছি। এখন আমরা নিচের মার্জিনটি দিয়ে নেব।
এবং মার্জিনটি খুব আস্তে আস্তে টেনে যাতে চতুর্পাশে দাগ সমান হয় সেদিকে খেয়াল রেখে আমরা সমান করে মার্জিনটি টেনে নেব। তো আপনারা আপনারা এরকমের মার্জিন টেনে নেবেন, এ থেকে একটু কাপড় কম বেশিও নিতে পারেন। এরপর মেশিনে যে সবথেকে বড় সেলাইটা আছে সেই সেলাইটা আমি দাগ বরাবর দিয়ে নেব। তো দেখুন, কাপড়টি আমি সোজা সমান করে দেখুন দুই পাট যাতে সমান থাকে সে দরে আমি আস্তে আস্তে সেলাইটা দিয়ে নেব দাগ বরাবর। তো আপনারা এরকমের সেলাই দিয়ে নিতে পারেন, এতে আমাদের সাইড সেলাইটি খুব সুন্দরভাবে হবে। তো আমি সেলাই দিয়ে নিয়ে এসেছি। এখন আমি কাপড়টা উল্টে দুই পাট মেলে নিয়ে এই মাঝ বরাবর আমি নখ দিয়ে একটু আস্তে আস্তে করে কাপড়টা সমান করে নিচ্ছি। সমান করে নিয়ে আমি একটু ছোট যে পাটটা সেই পাটটা আমি অল্প একটু বাঁশ দিয়ে একটা বাঁশ দিয়ে আমি সেলাই দিয়ে নেব। এতে করে আমাদের চতুর্পাশে বাঁশ সমান হবে এবং সাইড ফাড়াটি কোনো অংশে বাঁকা হবে না। বিশেষ করে নতুন যারা আছেন তাদের জন্য এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ। তাদের অনেক সময় সাইড ফাড়াটি বাঁকা হয়ে যায়, তো আমার এই নিয়মটি ফলো করলে আপনাদের আর সাইড ফাড়াটি বাঁকা হবে না। তো দেখুন আমি কিভাবে সাইড ফাড়াটি সেলাই করে নিচ্ছি। তো সেলাই করবো আমার যে দাগ বরাবর আমাদের সেলাই ছিল তার একটু উপরে এক ইঞ্চ উপরে আমি সুইটা উঠিয়ে তারপর কামিজটা আবার ঘুরিয়ে পাশে যে আরেকটি ছোট পাট আছে সেই পাটটা আমি বাঁশ দিয়ে নিয়ে আবার আবার কামিজটি ঘুরিয়ে নিচের দিকে নিয়ে আবার পাশের সেলাইটা আমি দিয়ে নেব। তো এটুকু আপনারা যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবার ঘুরানোর চেষ্টা করব। তো আমার সেলাই করা শেষ। তো এখন আমি পাশের মাঝের যে সুতাটা সেই সুতাটা আমি কেটে নেব। তো আমি এখানে কাটার দিয়ে কেটে নিচ্ছি এবং সুতাটা একটু টান দিলে কিন্তু খুলে আসবে। আবার আপনারা কেচির মাথা দিয়ে এই সুতাটা আপনারা খুলে নিতে পারেন এবং আপনারা বেলেট দিয়ে এই সুতাটা খুলে নিতে পারেন, কারণ এই সুতাটা অনেক বড়, তাই যে কোনো কিছু দিয়েই আপনারা খুলে নিতে পারবেন।
এই যে আমার সুতোটা খুলে নেওয়া শেষ। তো দেখুন আমার এই সেলাইটা কত সুন্দর এসেছে। তো এখন আমি পাশে যে আর একটা সেলাই আছে সেই সেলাইটাও আমি এখন দিয়ে নেব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো এটি আমি মাথা পর্যন্ত সেলাই দিয়ে এনে সুইতে উপরে একটু উঠিয়ে দিয়ে এবং আমি কাপড়টা ঘুরিয়ে আবার পাশে সেলাইটা দিয়ে নেব। তো আমার সেলাই দেওয়া শেষ। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সেলাই দেওয়া শেষ। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।